আজ কলকাতায় মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাবের সঙ্গে দেখা করেন একগুচ্ছ অভিযোগ জানালো বিজেপি প্রতিনিধি দল। দলে ছিলেন তাপস রায়, অর্জুন সিং, তমোঘ্ন ঘোষ, দীপাঞ্জন গুহ প্রমুখ। এদিন তারা বলেন, গণতন্ত্র বাঁচাতে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের লক্ষ্যে শুধু কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি নয়, তাদের সক্রিয়তাও সমান জরুরি।
কমিশনকে ডাইরেক্ট চ্যালেঞ্জ করছি কি তারা চোখ বন্ধ করে ওর নামে শুধু ওয়েবকাস্ট চলছে, নামে কোনো তার উপরে অ্যাকশন নেই। কোন প্রেজাইডিং অফিসারে অত জায়গা লুট, অত জায়গা ফলস ভোটিং, অত জায়গা তাকে তার উপরে অ্যাকশন হয়েছে? একটা বলুন তো, কোথাও কোনো অ্যাকশন নেই, শুধু কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ, কম্প্রোমাইজ। বিকালবেলা একটা একটা আপনাদেরকে ডেকে বলে দেওয়া হবে পিস অ্যান্ড ফেয়ার ভোট হলো, সব শান্তিপূর্ণ ভোট হলো।
আপনি এই ছবিটা সিওকে দেখিয়েছেন?
সবাইকে দেখিয়ে দিয়েছি, উনি সবটাই বলবেন কি আমি অ্যাকশন নিচ্ছি।
সিও কি বললেন?
আপনি দেখবেন বিকালে বলে দেবেন আমরা পিস করে ভোট করিয়ে দিয়েছি।
কেন্দ্র বাহিনীর যে ভূমিকা থাকা উচিত সেই ভূমিকায় আমরা দেখতে পাচ্ছি না। তাহলে পরে বিভিন্ন জায়গায় দলবল লোকজন ঢোকে কি করে, এটা তো নিশ্চয়ই নিশ্চিত করবে কেন্দ্রীয় বাহিনী, এবং এই পারপাজেই তো কেন্দ্রীয় বাহিনী ডিপ্লয়মেন্ট।